আমার ইউটিউব পরিবারের সমস্ত বোন, দিদি, দাদা, ভাই সবাইকে জানাচ্ছি শুভ মহাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। মায়ের আগমনে আমার কেকও সেজে উঠেছে কাশফুল, বিভিন্ন রকমের ফুলে। দেখো এখানে একটা হাফ পাউন্ডের আমার কাছে অর্ডার এসেছিল রেড ভেলভেট কেকের। তো আমার কাছে দুটো রেড ভেলভেট কেকের অর্ডার ছিল, সেই সাথে আমি হাফ পাউন্ডের একটা রেড ভেলভেট কেক বানিয়ে নিয়েছি 4 ইঞ্চির মোল্ডে। কত সুন্দরভাবে হাইট হয়েছে, একেবারে মখমলে ভেলভেটি ভাব। তোমাদেরকে লেয়ার কাট করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 5টে লেয়ারে ভাগ হয়েছে, আমি 4টে লেয়ার দিয়েই কাজটা করব, নাহলে হাফ পাউন্ডের ওজনের থেকে বেশি হয়ে যাবে। এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। যে ম্যাডাম আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি সম্পূর্ণ ডিজাইনটা আমার উপরে ছেড়ে দিয়েছিলেন। শুধু একটা কথাই বলেছিল যে পুজোর উপযোগী একটা কেক বানিয়ে দিতে, ওরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করবে, বাইরে থাকে ওরা, তো সেই অনুযায়ী দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি। যেহেতু মায়ের আগমন হয়েছে আর আকাশে বাতাসে কত সুন্দর একটা ঢাকের বাদ্যি বাজছে, কত সুন্দর ধূপ ধুনোর চারিদিকে গন্ধ আর মন্ত্র উচ্চারণ হচ্ছে মাইকে আমরা শুনতেই পাচ্ছি। তো সেই পরিবেশে কাশফুল, ঘাসফুল, আরো বিভিন্ন রকমের আকাশ বাতাস যেমন ভাবে আমরা দেখছি, আমি সেই প্রকৃতিটাকেই তুলে ধরার চেষ্টা করেছি আমার এই কেকের মধ্যে। ওনাদের খুব পছন্দ হয়েছিল কেকটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ডিজাইনটা বানিয়ে নিও। দেখো সবাই খুব সুন্দর ভালোভাবে কাটিও এই পুজোর সময়গুলো। এখন তো আমাদের ফেস্টিভ সিজন চলছে, আর এই অষ্টমী, আজ নবমী, দশমী আমরা বিভিন্ন রকমের মিষ্টি মুখ করে থাকি, বিভিন্ন রকমের আমরা মিষ্টি এনে থাকি দোকান থেকে। তো এরকম যদি একটা হাতে কেক বানিয়ে, ছোট ছোট কেক এরকম 4 ইঞ্চির মোল্ডে কেক বানিয়ে যদি আমরা গিফট করি কিংবা সেলিব্রেট করি, কেমন হয় বলো তো? তোমরা তাহলে এই রেসিপিটা ফলো করে করে নিও। খুব সুন্দর দেখতেও হয় কেকগুলো আর খেতেও অসাধারণ হয়। অলরেডি আমার চ্যানেলে রেড ভেলভেট কেকের রেসিপি দেওয়াই আছে, ফুল রেসিপি যেটা স্পঞ্জের, তো তোমরা সেটা দেখে বানিয়ে নিতে পারবে। এখানে দেখো আমি ক্রিম দিয়ে প্রথমে ক্রাম কোটিং করে নিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তারপরে কিন্তু ফিনিশিং করছি। এইভাবে যদি কেক বানিয়ে তোমরা প্রেজেন্ট করো সবাই খুব খুশি হবে। জানি হয়তো হাতে সময় নেই হ্যাঁ আজকের ভিডিওটা দেখার, তবু যদি সময় থাকে দেখে নিও। আর ফেস্টিভ সিজনে অবশ্যই বানিও এই Redvelvet Cake, rasmalai cake, এগুলো খেতে অসাধারণ হয়। আর কাউকে যদি তুমি এরকম উপহার দাও সে তো খুব খুশি হয়ে যাবে। আমরা তো মিষ্টি সবসময় দিয়েই থাকি, বিভিন্ন রকমের খাবার বানিয়ে থাকি, তো কেকটা যদি একটু আনকমন টাইপের কিছু আমরা প্রেজেন্ট করি কেমন হয় বলো তো? দেখো এখানে আমি একটু ইয়েলো কালারের ক্রিম রেডি করেছিলাম, যেটা অফ হোয়াইটের থেকে একটু বেশি ডিপ, তো সেটা দিয়ে পুরো কেকটা আমি কভার করে নিচ্ছি, ফিনিশিং করে নিচ্ছি যেটাকে বলে।
এরপর ব্লু কালারের ক্রিম রেডি করেছিলাম, সেটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। অরেঞ্জ কালারের ক্রিম, ব্লু আকাশটা নীল করব, আর তারপরেই অরেঞ্জ কালারটা রেখেছি, কারণ অরেঞ্জ কালার দিলে এখানে যে একটা সূর্যের আভা সেটাই করার চেষ্টা করেছি। এরপর নিচের অংশ থেকে গ্রিন দেব। এরপর হোয়াইট কালারের ক্রিম দেখো একই রকম ভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এখানে আমি আকাশ করছি ছোট ছোট করে, তবে আকাশটা আমি এই তিনটে করেছি, এখানে রাখবো না, আমি দুটো আকাশ এখানে কিন্তু প্যালেট নাইফ দিয়ে মিলিয়ে দেব। এই স্কাই ব্লু একটা টাইপ আনার জন্য চেষ্টা করব। এরপর এখানে দেখো একটা সান করে দিয়েছি, সূর্যটা খুব সুন্দর একটা কমলা কালারের এসেছে। এরপর এখানে গ্রিন কালারের আমি ক্রিম দিয়ে এফেক্ট করছি ঘাসের। এখানে বটল গ্রিন আনবার জন্য কালারটা আমি আরেকটু গ্রিন কালার, অবশ্যই জেল কালার আমি এখানে মিশিয়ে নিয়েছি। এরপর দেখো ঘাস করে নিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যেই কত সুন্দর একটা কেক বানানো যায়, যেটা না বানালে বুঝে ওঠাই যাবে না। যাদের কাছে নোজেল অ্যাভেলেবল নয়, তোমরা পাইপিং ব্যাগ দিয়ে খুব সুন্দরভাবে এরকম আমার দেখানো পদ্ধতি অনুযায়ী কাজগুলো করে নিও, খুব সুন্দর একটা কেকের ডেকোরেশন হবে। দেখো এখানে ঘাস ফুল করবার জন্য আমি রেড কালারের ক্রিম ইউজ করছি। যে কালারগুলো আমি রেডি করেছিলাম সেই কালারগুলো দিয়েই কাজটা করে নিচ্ছি। এক্সট্রা করে আর কোনো আমি কিন্তু কালার এখানে করছি না, কেবলমাত্র ইয়েলো কালারটা একটু করে নেব সাইডের অংশগুলো এফেক্ট করবার জন্য। এরপর এখানে কাশফুলটা করে নিচ্ছি। দেখো কাশফুল যেহেতু এখন চারিদিকে দেখতে পাই আমরা মাঠে, বিভিন্ন জায়গায়, রেল স্টেশনে, তো সেভাবেই দেখো এখানে আমি কাশফুলটাও করে নিয়েছি। কেকের মধ্যে একটা শরৎকালের মায়ের আগমনের সত্যি বার্তা ভেসে উঠেছে। যদি আমার এই কেকের ডেকোরেশনটা তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু বানিও এই সময় সেলিব্রেট করবার জন্য এরকম ডিজাইনের কেক। সবাই পুজো খুব ভালো করে কাটাও, সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমার।